আসসালামু আলাইকুম। আপনাদের জন্য অনেক সুন্দর একটা দেখেন মহাযুদ্ধ নিয়ে আসছি, ইঁদুর আর বিড়ালের। দেখেন ইঁদুরটাকে আক্রমণ করছে, এখন ইঁদুরটা আহত আছে, আহত হয়ে পড়ে আছে। এখন ওইটারে বলতেছে, দেখেন মানে ভাবতেছে যে কীভাবে খাইতে হইব তোরে, চিন্তা করতেছে। কতক্ষণ বিড়ালটা ইঁদুরের মুখে নিয়ে কাড়াকাড়ি হেঁচড়া হেঁচড়ি করলো। এখন এই দেখেন, দেখেন কি করতেছে, দেখেন, এই দেখেন, ওই দেখেন, ওরা এখানে ফেলে ওইখানে ফেলে, দেখেন কি করতেছে। মহাযুদ্ধ আজকে 2024 সালের এই যুদ্ধ দেখেন। ওরে বাবারে, গোল মারছে, গোল! কি বলুম, দেখেন কি যুদ্ধ চলতেছে দেখছেন। মানে পাইছি পার্টি, পার্টি কোনোভাবে মানে মিস করা যাবে না। দেখেন কি সুন্দর যুদ্ধ। আমি মাত্র নিচে নামতে চাইছিলাম, এখন দেখি যে এই যুদ্ধ চলতেছে, আইসা পাহারা দিতেছে যে এই পার্টির এত বড় দাওয়াত পাইছি, এটা আমি একা খামু, কেউরে দিমু না, কোনো মেহমান খাইতে দিমু না। এই দেখেন, এই দেখেন কি করতেছে দেখেন। আমি ওটা বিড়ালের আওয়াজ দিলাম, কিন্তু দেখা যায় এই বিড়ালের আওয়াজ পায়, ওই বিড়ালও আওয়াজ দেয়। কিছুক্ষণ আগে এমন ম্যাও ম্যাও করছি, তখন বিড়ালটা এই যে সিঁড়িতে বসেছিল, এই দেখেন এখানে রাইখা ওইটারে আহত করছে, রক্ত দিয়ে মনে হয় পুরা মানে জায়গাটা ভইরা ভইরা আছে। দেখেন ওটা নিয়ে কীভাবে মানে মনে প্রাণে শান্তিতে খাওয়ার চেষ্টা করতেছে আর আশা করতেছে, দেখছেন? ওই দেখেন, এই দেখেন আরেকটা মনে কিছু পাইছে নাকি, কোথায় জানি চলে গেল। এই দেখেন আমাদের সিঁড়ির এই চিপাতে গেছে। এখন অন্ধকারে দেখা যাইতেছে না, কিন্তু আবার আসবে কোথা থেকে জানি। এমন একটা পরিস্থিতি, কি অবস্থা দেখেন। হঠাৎ করে কোন জায়গার থেকে কোন বোম ফেলবো আইসা এই বিড়ালটা আল্লাহ জানে। গেছে এখন বাইরে, কোথায় জানি আবার আসবে এখন, আল্লাহ জানে। হঠাৎ করে কখন আসবো তা বলা যায় না। আপাতত স্টপ করি, কিছুক্ষণ পর দেখি আবার কি হয়, এটা আপনাদের সাথে শেয়ার করি। এই দেখেন আপনাদের কাছে থেকে দেখাইতেছি।
দেখেন খায়া ইঁদুরের কামড়া খায়া কি করছে, জায়গাটা জায়গাটা হস্তনস্ত বানায় ফেলছে। দেখছেন? আল্লাহ, ইঁদুরটা ওই দেখেন এদিকে পড়ে আছে। এই এই দেখেন ইঁদুর, কি অবস্থা দেখছেন? পুরানো বাড়ি ঘর তো দেখা যায় ইঁদুর, চিকা, বেজি মানে এত বিরক্ত করে, মানে বলার বাইরে। বড় বড় চিকা, ইঁদুর, বেজি মানে সব আছে বাসায়।